ভাই পাস।
হ্যাঁ, চিংড়ি, আইর, গাং ট্যাংরা।
বান্দা নাই যে।
হ্যাঁ,
হুম,
আরে হিনাছেন রে ভাই,
চাচার সাথে মাছ মারা দেখতে আসলাম।
ভালো বলছো বা।
এভাবে তো মাছ মারা দেখিনি।
এই মাছ মারা খুব কষ্ট।
মাছ মারা দেখেন নে,
হ্যাঁ, এইভাবে দেখিনি, খেপলা জাল দিয়ে মাছ মারা দেখেছি।
হেঁটে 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 জাল মাথা ছেড়ে দেন, হলে মাথা এক কাটলি
মাথা ছেড়ে দে। আর জাল নাই তো আমার কাছে।
নামরে জোরে নাম, নামরে নিচ দিয়ে খুব জঙ্গল,
বসান বাতে চাকরি মানে খাবে, ভিড়ে নেবে না যাবে ফাঁকাই
এদিক জঙ্গল আছে। হ্যাঁ হ্যাঁ, হিন থেকে জঙ্গল দেখো।
কষ্ট হয়ে যাবে না সঠিক।
আবার ধাতে বসে
বসে তো আসছে, হাত দুটো হাত দেন।
এই দেখেন, এই ভাঙ্গনটা দেখেননি, এটি টুনি,
ঘুরতে পারো নি? ওইটা ভিড় করেন বাইকের দিকে।
জালে টাইনি হইল না,
ঘাস আছে, মোটা আছে ভিতরে।
নিচে বসানো আছে, কিন্তু এই জায়গাতে জঙ্গল আছে।
টাইনি হইল না, ওইটা ভেদ করলো না।
হ্যাঁ, এই যে এনে একটু গোটাটাই ছিল।
একটু জাল টাইনি লিও,
দেন এখানে দেন।
বসা দিও,
এটি আনবো, এটি আনবো না, আমি নিয়ে যাই, সমস্যা নাই আমার।
টেঙ্গা দেন, শখ হচ্ছে দেখে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভিডিও করছি তো, খুবই সুন্দর।
বসা দিয়া হ্যাঁ
ট্যাংরা, গাং ট্যাংরা।
হুম,
কষ্ট লাগলে বাইকে দিও।
ভালো করে আর পুলিশ ধারে ফেরা দাও, জাল ভিড়ে আসছে দেখ।
জাল ভিড় আছে খালি এই জায়গাতে, চাল মেসে এই জায়গাতে খাইছি জঙ্গল আছে। বসা খাইছি আহিছি এখন।
বাতাস থামে গেছে, এখন আর বাতাস উঠছে, চলে যাবেন মধ্যে।
হ্যাঁ, এই যে ভালো করে বেড়াতে হবে।
বাতাস থামে গেলে যাচ্ছে, বাইরে মুখ যাবে। বাধা দাও, নিচে।
হ্যাঁ,
কোন দিকে বাবা কোন দিকে
হুম,
ভিতর গেলেন নাকি? মারা গেল
আরো আছে জঙ্গলে।
এটি রাখি লেছেন এবার নাই মারা গেল।
মাসে উপরে
হ্যাঁ, আপনি পিস পড়ে গেছেন।
ওইটার পিছনে ভিডিও করলাম।
হ্যাঁ মনির, ওদিক ওই যে এইটুক মারিছে মাছ, আর বলছে যে মারিছে।
যাও যাও যাও।
কথা বললে আর শুনে না।
এবার দাঁড়াও
আর জঙ্গল আছে এদিক, এদিক ঘায়ের দিক জঙ্গল আছে।
এই টুলগেটে বান্ধা গেটের সাথে লে টুলগেট এটি বান্ধা গেটের সাথে এরকম কাইগিলা টুলগেট জালের সাথে এখন
তুই তো উপদেশ হবে
এটা ডুবে গেল যে, মুখ বান্ধা আছে।
এখানে তোমাকে ঠাপা চলে বাতাস গুন নিতে।
না পাইলে কেহুন।
হ্যাঁ, এখানে আইছিলে এত দূর, এর ভিতরে মাছ থাকবে ট্যাংরা।
আরে ভাই না পাইলে কি করবো এখন? থাকবে না, ভোলাইলে থাকবে না। এখানে আরেকটা মাছ আছে।
তো এখানে কি কি দিবার গেলে যে পেলেন?
আমি যেদিকে আসিনি যে খালি উপরে খুঁজতেন যে থাকলে খাই যাবে।
একটা ছোট জাল মাছ তুলে দে।
এই উপরে খুঁজছি দেশে ঢেলে ফাঁক টাক।
ওই তো খুঁজছি।
উপরে খুঁজলে ঘায়ে যাবে, সব ধরা পড়ে যাবে। ঘায়েও ঘাস আছে।
বাসা ব্যাগ করে কতদিন ধরে মিললো, একটু বাসন ছেড়ে চলে যেত।
উল্টা দিক বাতাস হচ্ছে তো।
হ্যাঁ,
আর এনে ঘুরকি
হুম
অমুক দে এমুক দিলে তো আবার তোর গায়ে তুলবি।
বালুয়া।
হুম
ঢুক। আচ্ছা
হুম বলে কি
কোন দিক গেছে, কোন দিকে কি মনে হয়েছে? হুম, এখানে ঘুরন
বাচ্চা সব ফিরে গেল।
আর বাচ্চা চলে যাচ্ছে দিক ফেলা দিলে আবার এসছে।
এই মুখে এই মুখে দিয়ে চলে গেল।
ডুব মেরেছে।
আমার পুঁটি মাছ বাইরে চলে গেল রে।
ধরছে মনে করেন কাছে হারা গেল মনে।
বাতাসে বাইরে দেন, বাইরে দেন, বাইরে দিলে চলে যাচ্ছে, মানে টান দিলি
ধারে দিলে হবে না।
ঘুরতে আসছে রে।
তুললেন।
আগে
এদিক দুই তিনটে খাওয়া আছে, তো চলেন এদিকে দিয়ে আসি আগে, এদিক বেশি জায়গা নাই।
কটা ছড়া মন গো বাচ্চা তেমন ভিড়ে গেল।
স্রোত উল্টে দিক কিছু করার নাই।
ও যে বাতাস, বাতাস এদিকে আসছে যে।
হুম,
মাছ ধরে ভিডিও করে দেখা।
এটাতে আছে মাছ না? আচ্ছা দেখি,
ছাড়ো না,
না তাহলে মারা যাবি।
ভাই পাস।
হ্যাঁ, চিংড়ি, আইল, গাং ট্যাংরা।
বান্দা নাই যে
হ্যাঁ আচ্ছা যা
হুম, এসব মাছ কয় টাকা কেজি বিক্রি করেন আপনারা?
পাঁচশো নশো পাইরি তুল ঠকুর মুখ।
সেটা চলো।
একটা ব্যায়াম আছে,
কিন্তু পানিতে শক্তি বেশি।
ব্যায়ামে ঢোল পাকাইছে,
ওই যাই তোমার খাও, ওই পথ ওই খাওয়াটা মারা হয়নি।
ফলে ভেসে গেল।
এটি খুলি দিয়ে ওটি ছেড়ে দিছে, ভালোই হচ্ছে। হ্যাঁ, একটা ব্যায়াম যে আমি লাড়া বাড়া করছি না তো কি করলে বা দিলে কোতে।